আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ মেখলিগঞ্জ পৌরসভার সমস্ত পুরোহিতদের আমরা এখানে আজকে আমন্ত্রণ করি এবং পুরী জগন্নাথ দেবের যে মন্দির, সেই মন্দিরের আদলে যে দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির সেটা নির্মিত হয়েছে, তার প্রাণ প্রতিষ্ঠা এবং তার শুভ উদ্বোধন হবে আগামী 30 তারিখ, 30শে এপ্রিল। এই উপলক্ষে সমস্ত ব্রাহ্মণদের তাদেরকে সম্মানিত করা হলো আজকে এবং তাদেরকে প্রত্যেককে এখানে ভোজন করানোর জন্য, তাদেরকে সেবা করানোর জন্য আজকে এখানে আমন্ত্রণ করা হয়েছে। তাই ভোজনের, তাদেরকে সম্মানিত করার পরে আমরা ভোজনের ব্যবস্থা করেছি, সেই ভোজনে তারা উপস্থিত হয়েছেন এবং এর মধ্যে দিয়ে আগামী এই কয়েকদিন 30 তারিখ পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সেই মন্দিরে যেদিন প্রাণ প্রতিষ্ঠা হবে 30 তারিখ, সেদিন মেখলিগঞ্জ বাস স্ট্যান্ডে আমরা প্রজেক্টরের মাধ্যমে সেই শুভ উদ্বোধন আমরা এখানে মানুষকে দেখাবো। তাই সকলকে আমরা আহ্বান জানাচ্ছি সেই মন্দিরের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, যাতে আমরা সকলেই এটা লাইভ দেখতে পারি, তার ব্যবস্থা আমরা করব।
উদ্দেশ্যে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আজকে আমরা একটা অনুষ্ঠান করছি। আমাদের যে পুরোহিত রয়েছে আমাদের মেখলিগঞ্জ পৌরসভার অন্তর্বর্তী, মেখলিগঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে, 9টি ওয়ার্ড থেকে যেসব পুরোহিত মহাশয়গণ রয়েছেন, তাদেরকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন ও তাদের সাথে যে আমাদের মধ্যাহ্ন ভোজনের একটা ব্যবস্থা আমরা করেছি। আগামী 30 তারিখ দীঘায় জগন্নাথ মন্দিরের, যে আমাদের যে পুরীর জগন্নাথ মন্দিরের অদলে একটা জগন্নাথ মন্দির উদ্বোধন করা হবে আগামী 30 তারিখ। মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন। আমাদের যে মেখলিগঞ্জ বাস টার্মিনাস, বাস স্ট্যান্ড, গ্রামীণ ব্যাংকের সামনে, সেখানে আমরা একটা লাইভ টেলিকাস্ট করবো, ওখানে পূজার ব্যবস্থা করব ও প্রসাদ গ্রহণের ব্যবস্থা করব।